না ফেরার দেশে পাড়ি জমালেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া অভিনেত্রী অঞ্জনা রহমান। বাংলা চলচ্চিত্রের স্বর্ণালী সময়ের এই নায়িকা শুক্রবার মধ্যরাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। টানা দশ দিন ধরে অচেতন অবস্থায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের সিসিইউতে ভর্তি ছিলেন তিনি। কিন্তু শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি, বরং অবস্থার অবনতি হচ্ছিল। তাই পহেলা জানুয়ারি রাতে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি করা হয়। এর আগে পনেরো দিন ধরে অসুস্থ ছিলেন তিনি। শুরুতে তার জ্বর ছিল, সারা শরীর কেঁপে জ্বর আসত। একটা সময় ওষুধ খেয়েও কাজ হচ্ছিল না। শেষে জানা যায় তার রক্তে সংক্রমণ ধরা পড়েছে। এরপর চিকিৎসকের পরামর্শে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। কিন্তু শুক্রবার রাত একটা বিশ মিনিটে চিকিৎসকরা অঞ্জনা রহমানকে মৃত ঘোষণা করেন। সবাইকে কাঁদিয়ে পৃথিবীর রঙ্গমঞ্চ থেকে বিদায় নেন তিনি। পরিণীতা ও গাংচিল সিনেমার জন্য দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া চিত্রনায়িকা অঞ্জনা একসময় বাংলাদেশের ঘরে ঘরে ছিলেন অতি পরিচিত মুখ। সিনেমায় আসার আগেই তিনি পরিচিতি পান নৃত্যশিল্পী হিসেবে। উনিশশো ছিয়াত্তর সালে সেতু চলচ্চিত্র দিয়ে তিনি ঢাকায় সিনেমায় কাজ শুরু করলেও তার মুক্তি পাওয়া প্রথম চলচ্চিত্র ছিল দস্যু বনহুর। নায়ক সোহেল রানার বিপরীতে ওই সিনেমার পর আর পেছনে তাকাতে হয়নি অঞ্জনাকে। নিজের সেরা সময়ে ঢাকায় সিনেমার প্রথম সারির প্রায় সব নায়কের বিপরীতেই অভিনয় করেছেন তিনি। ঢাকায় এক সংস্কৃত মনা পরিবারে অঞ্জনার জন্ম। ছোটবেলা থেকে নাচের প্রতি তার আগ্রহের কারণে বাবা মা তাকে নাচ শেখাতে ভারতে পাঠান। সেখানে তিনি ওস্তাদ বাবুরাজ হিরালালের কাছে নাচের তালিম নেন, শেখেন কথক। অঞ্জনা সবচেয়ে বেশি যৌথ প্রযোজনা এবং বিদেশি সিনেমায় অভিনয় করেছেন। তিনি বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কার ছবিতে অভিনয় করেন। দেশের বাইরে ভারতের মিঠুন চক্রবর্তী, পাকিস্তানের নাদিম, জাভেদ শেখ, ফয়সাল এবং নেপালের শিব শ্রেষ্ঠা সহ একাধিক নায়কের বিপরীতে কাজ করেছেন এই নায়িকা। নায়করাজ রাজ্জাকের সঙ্গে তাকে দেখা গেছে ত্রিশটি সিনেমায়, যার মধ্যে রয়েছে অশিক্ষিত, রজনীগন্ধা, আশার আলো, জিঞ্জির, আনারকলি, বিধাতা, বৌরানী, সোনার হরিণ, মানা, সানাই, সোহাগ, মাটির পুতুল, সাহেব বিবি গোলাম এর মতো জনপ্রিয় অনেক চলচ্চিত্র। চার দশকের ক্যারিয়ারে একশোর বেশি সিনেমায় অভিনয় করেছেন অঞ্জনা। গাংচিল সিনেমার জন্য উনিশশো বিরাশি সালে এবং পরিণীতা সিনেমার জন্য উনিশশো ছিয়াশি সালে পেয়েছেন শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
তবে উনিশশো বিরানব্বই সালের পর থেকে চলচ্চিত্রে অনিয়মিত হয়ে যান অঞ্জনা। দু হাজার আট সালে মুক্তি পায় তার সর্বশেষ সিনেমা ভুল। অভিনয়ে অনিয়মিত হলেও তার প্রযোজনা প্রতিষ্ঠান অঞ্জনা ফিল্মস থেকে বেশ কিছু সিনেমা মুক্তি পায়। পর্দায় সক্রিয় না হলেও চলচ্চিত্র অঙ্গনে নিয়মিতই যাতায়াত ছিল তার। সর্বশেষ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সদস্য পদে নির্বাচিত হয়েছিলেন তিনি। গুণী এই অভিনেত্রীর মৃত্যুতে শোকাহত চলচ্চিত্র জগৎ। অভিনেত্রীর মৃত্যুর সংবাদ শুনে রাতেই হাসপাতালে ভিড় করেন তার স্বজন ও শুভানুধ্যায়ীরা।